১৯৭১ তেসরা মার্চ ঢাকার রামপুরায় টিভি সেন্টারের সামনে মিছিলে নেতৃত্ব দেওয়ার সময় গুলিতে শহীদ হন ফারুক ইকবাল। আবুজর গিফারি কলেজ ছাত্র সংসদের সে সময়ের জিএস ফারুক ইকবালকে মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হিসেবে বিবেচনা করা হয়। স্বাধীনতার এত বছর পরেও কোনো রাষ্ট্রীয় সুবিধা নেয়নি তার পরিবার। ইফতেখার উদ্দিনের প্রতিবেদন।
১৯৭১-এর ৩রা মার্চ সকালে রামপুরা টিভি সেন্টারের নিয়ন্ত্রণ নিতে আসে দখলদার বাহিনী। মায়ের হাতে তৈরি সকালের নাস্তা রেখেই মিছিল নিয়ে প্রতিবাদে ছুটে গিয়েছিলেন আবুজর গিফারি কলেজ ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ফারুক ইকবাল। সেই মিছিলেই গুলিতে শহীদ হন তিনি। প্রথম পতাকা উত্তোলনের পরদিন ইতিহাসে লেখা হয় শহীদ ফারুকের নাম। চ্যানেল আইকে শহীদ ফারুক ইকবালের ভাই জানান, কোনো রাষ্ট্রীয় সহায়তা গ্রহণ না করার কথা।
বাড়তি সুযোগ সুবিধা আমরা পাইনি এবং আমরা চাইও নাই। আমি একটা ফর্ম আনছিলাম কল্যাণ ট্রাস্ট থেকে, আমি আব্বাকে কয় না আমার দরকার নেই তো, আমার ছেলে তো দেশের জন্য চলে গেছে, আমি ওর নাম দিয়ে কেন টাকা খাবো, আমার দরকার নেই। ওই ফর্মটা আমার ঘরে এখন আছে, সবুজ রঙের ফর্ম, আব্বা সই করেন কোনো। এবং ও মারা যাওয়ার পরে রেশন কার্ডটা পর্যন্ত আব্বা উঠায় রাখছে যে এই রেশন কার্ডে আর রেশন উঠবে না।
মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনায় সমাজ প্রতিষ্ঠা করার আহ্বান জানান এই শহীদ পরিবারের সদস্য।
মুক্তিযুদ্ধ বিষয়ক যে সমস্ত বই পুস্তক, ওরা তো দেখেনি মুক্তিযুদ্ধ কীভাবে হয়েছে, অনেক বাজার পুস্তকে বই পুস্তকে লিপিবদ্ধ আছে এগুলি। তো ওই বইগুলি ওরা কালেকশন করে যেন পড়াশোনা করে সব জানতে পারবে কীভাবে বাংলাদেশ স্বাধীন হলো।
মহান এই দেশপ্রেমিকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ১৯৭২ সালে প্রতিষ্ঠিত হয় শহীদ ফারুক ইকবাল বালিকা উচ্চ বিদ্যালয়।
আমাদের স্কুলে বর্তমানে ৫০০ মতো ছেলেমেয়ে পড়ালেখা করে। শহীদ ফারুক ইকবাল স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ হিসাবে বিবেচিত। তো প্রতি বৎসর ৩রা মার্চ আমাদের বিদ্যালয়ে কর্মসূচি থাকে।
রাজপথে আন্দোলন শুরু করার সময় শহীদ ফারুক ইকবাল বলেছিলেন, যদি তার মৃত্যু হয় সেই সমাধি যেন রাজপথেই হয়। তার শেষ ইচ্ছে অনুযায়ী মৌচাক মোড়ে তাকে সমাহিত করা হয়েছে। তার পাশেই শায়িত রয়েছেন স্বাধীনতা যুদ্ধের শেষ শহীদ তসলিমও। কবিগুরুর ভাষায় বলতে হয়, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। রাজধানীর মৌচাক মোড় থেকে ইফতেখার উদ্দিন, চ্যানেল আই.